আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কলার ফুলের বড়া। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ফুলগুলো বেছে নিচ্ছি। এভাবে একটা একটা করে ফুল বেছে নিতে হবে। এভাবে একে একে আমি সবগুলো ফুল বেছে নিয়েছি। এখন ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। ফুলের কষটা যাতে না থাকে এর জন্য ভালোভাবে ধুতে হবে। ভালোভাবে পরিষ্কার করে আমি ফুলগুলো ধুয়ে নিয়েছি। এখন সব নিয়ে নিব বাটিতে। অন্যদিকে ডাল, চাল, পেঁয়াজ, মরিচ এগুলো সব ব্লেন্ডার করে নিয়েছি। এখন এখানে মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া শেষ। এখন ঘনত্বের করে মিশিয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এক সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এখন ডোটার মধ্যে ফুলটা দিয়ে ভালোভাবে ভালোভাবে লাগিয়ে গরম তেলে দিয়ে দিব। কীভাবে সবগুলো প্যানে দিয়ে দিব এবং উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়া শেষ। এনে একে একে সবগুলোকে তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নেব।
একটু সময় নিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। সবগুলো বড়া আমার ভাজা শেষ, এখন তুলে নিব। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়া কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।